আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান উত্তেজনা প্রশমনের জন্য বিশ্বের বিভিন্ন দেশ মধ্যস্থতা করার প্রস্তাব দিচ্ছে। ভারত এবং পাকিস্তান নিজেদের অবস্থান তাদের বন্ধু দেশগুলোর কাছে জানাচ্ছে। এমনকি পাকিস্তান জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গেছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ একটা ক্লোজ ডোর মিটিং করেছে। সে মিটিংয়ে পাঁচজন স্থায়ী সদস্য, দশজন অস্থায়ী সদস্য অংশগ্রহণ করেছে। জাতিসংঘের মহাসচিব ভারত এবং পাকিস্তানকে আলাপ আলোচনা করে উত্তেজনা কমিয়ে আনার পরামর্শ দিয়েছেন। প্রশ্ন হলো যে ভারত এবং পাকিস্তানের প্রতিবেশী বাংলাদেশ কি চায় ভারত পাকিস্তানে যুদ্ধ বাধুক নাকি শান্তি তৈরি হোক, সেটি বাংলাদেশ চায়? চলুন আলোচনা করি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে ফোন করেছিলেন। তিনি কি ফোন করে বাংলাদেশের সহযোগিতা চেয়েছেন? না। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে পাকিস্তান বাংলাদেশের কোনো সহযোগিতা চায়নি এই ভারত পাকিস্তান উত্তেজনার বিষয়ে। তাহলে তিনি কেন ফোন করেছিলেন? তিনি ফোন করে পাকিস্তানের যে অবস্থান তা জানিয়েছেন বাংলাদেশকে। পাকিস্তান শুধু যে বাংলাদেশকে জানিয়েছে তা নয়, পাকিস্তান ব্রিটেনকে জানিয়েছে, তার আরব বিশ্বের বন্ধু দেশগুলোকে জানিয়েছে, বিভিন্ন দেশকে জানিয়েছে, সেটি আপনারা জানেন। এবং পাকিস্তান বলেছে যে ভারত একতরফাভাবে সিন্ধু নদের পানি প্রত্যাহার করে নিয়েছে। জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীরা ছাব্বিশ জন নিরীহ ট্যুরিস্টকে গুলি করে হত্যা করেছে এবং ভারত বলেছে যে এই হত্যাকাণ্ডে পাকিস্তানের হাত রয়েছে এবং পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করে। এ বিষয়টি বাংলাদেশকে জানিয়েছে, উত্তেজনার বিষয়টি বাংলাদেশকে জানিয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? তিনি বলেছেন যে এই অঞ্চলে কোনো সংঘাত বাংলাদেশ দেখতে চায় না, বাংলাদেশ শান্তি চায়। বাংলাদেশ এমন কোনো ঘটনা ঘটুক যা উত্তেজনা বাড়িয়ে তুলবে, সংঘাত তৈরি করবে, এ ধরনের কোনো ঘটনা প্রত্যাশা করে না। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব তথ্য জানিয়েছেন, অর্থাৎ তৌহিদ হোসেন নিজেই এই তথ্যগুলো জানিয়েছেন। এখন তাহলে প্রশ্ন ওঠে যে বাংলাদেশের যে অবস্থান পাকিস্তানকে জানিয়েছেন তৌহিদ হোসেন, এ ধরনের অবস্থান কি ভারত সরকারকে তৌহিদ হোসেন জানিয়েছেন? এ ধরনের প্রশ্ন তৌহিদ হোসেনকে করেছিলেন সাংবাদিকরা। তৌহিদ হোসেন জানিয়েছেন যে আগ বাড়িয়ে তিনি কোনো কিছু ভারতকে জানাতে চান না। যদি ভারত সরকার যোগাযোগ করে এবং ভারত সরকার কিছু বলে, তাহলেই কেবল বাংলাদেশ তার মতামত জানাবে। কিন্তু এক্ষেত্রেও তিনি মনে করেন যে বাংলাদেশ আসলে এই অঞ্চলে শান্তি চায়। সুতরাং তৌহিদ হোসেন যেহেতু সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের অন্যতম নীতি নির্ধারক এবং পররাষ্ট্র বিষয়ে তিনি বাংলাদেশের টপ ডিপ্লোমেট, কাজে তার যে বক্তব্য সেই বক্তব্যটাই হলো ফাইনাল। এখন এই পরিস্থিতিতে, অর্থাৎ ভারত পাকিস্তান যে উত্তেজনা তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে এসেও বাংলাদেশ বলছে যে বাংলাদেশ শান্তি চায়, বাংলাদেশ এই অঞ্চলে কোনো ধরনের সংঘাত বা যুদ্ধ দেখতে চায় না এবং বাংলাদেশ মনে করে যে আলাপ আলোচনার মাধ্যমে এই উত্তেজনা কমিয়ে আনা সম্ভব। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন সব সময়, যে যেখানেই আছেন না কেন।